নমস্কার, আমি সন্দীপ, ভয়েস টেকের আড্ডায় আপনাদের সাথে আমি উপস্থিত। আজকে এক নতুন অধ্যায় বা নতুন এক আলোচনা নিয়ে আহ, আজকে আমরা চলে এসেছি। আহ, সেটা হচ্ছে যে হকি। আপনারা আমাদের সাথে আজকে যাদেরকে দেখতে পাচ্ছেন আর কি, এনারা প্রত্যেকে হকি প্লেয়ার এক একজন, এবং তার সাথে আছেন হচ্ছে এনাদের ম্যানেজার, ম্যানেজার কাম গার্জেন। তো ম্যানেজার কাম গার্জেন এবং হকি প্লেয়ার, এই প্রত্যেকের সাথে এক নতুন রকমের আড্ডা এবং খুব সুন্দর এক আড্ডায় হকির ভবিষ্যৎ এবং হকি খেলা কিভাবে উদ্বুদ্ধ হওয়া যায় এবং আজকে মোবাইলের যুগে ছোট ছোট বাচ্চারা কিভাবে মোবাইলের সাথে সাথে হকি এবং এক্সট্রা কারিকুলামের দিকে এগোচ্ছে এবং কিভাবে তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, এই সমস্ত বিষয় নিয়ে সুন্দর আলোচনা থাকবে আপনাদের সামনে। তো প্রথমেই আজকে যে বিষয়টা হচ্ছে যে late K B Chhetri gold cup নিয়ে যে এই সদ্য সদ্য খেলাটা শেষ হলো আর কি কালিম্পংয়ে, সেখানে এই বাচ্চাগুলো থার্ড প্লেস পেয়েছেন এবং সগর্বের সাথে আমাদের কলকাতায় এনাদের প্রত্যেকে থাকেন এবং এই কলকাতার মুখ উজ্জ্বল করেছেন। তার জন্য প্রতি প্রত্যেককে অনেক সম্বর্ধনা আমি জ্ঞাপন করি আর কি, এবং গভীর ভালোবাসা। তো আজকে যে আলোচনাটা ম্যাডাম আপনার কাছ থেকে শুরু করি আর কি, এই যে আপনি এই কেবি ছেত্রী গোল্ড কাপে ওখানে যে আপনি কালিম্পংয়ে নিয়ে গেছিলেন এবং আপনি যে এই যে এতদিন ধরে এখানে ওতপ্রোতভাবে যুক্ত আছেন as a manager, as a guardian হিসেবে, কেমন এক্সপিরিয়েন্স, কি ভাবছেন এই হকি খেলাটাকে আপনার সন্তান বা বাকি যে সন্তানগুলো এখানে খেলছে আর কি, এই প্রত্যেকই বাচ্চাদের কি ভবিষ্যৎ হতে পারে এবং কিভাবে তারা এগোতে পারে, এবং আজকে যেভাবে আমাদের বিভিন্ন আশেপাশে যেই যেটাকে বলে হচ্ছে যে ধরুন মোবাইল ফোন বা বিভিন্ন রকমের যে জিনিসগুলো দিয়ে আমাদেরকে ডিস্ট্র্যাক্ট করার যে চেষ্টা হচ্ছে আর কি, সেই জায়গা থেকে কিভাবে একটা সহজ বা সরল রাস্তায় নিয়ে যাওয়া যেতে পারে যাতে তাদের ভবিষ্যৎটা উজ্জ্বল হয়, সেই বিষয়ে যদি কিছু আলোচনা এবং আপনার যে এক্সপিরিয়েন্স সেটা যদি শেয়ার করেন আমাদের সাথে।
আহ, আমার নাম কোহেলি উপাধ্যায়। আজ দু বছর বেশি হবে আমার মেয়ে হকির সাথে যুক্ত আছে। আর কালিম্পং থেকে আমরা যে লেট কেবি ছেত্রী হকি টুর্নামেন্টটা যে করে এসেছে, সত্যি খুব ভালো অভিজ্ঞতা হয়েছে। ওখানে একটা সুন্দর একটা পরিবেশ ছিল, বাচ্চারা ওখানে গিয়ে খেলার এত বড় একটা সুযোগ পেয়েছে, ভালোভাবে খেলেও এসেছে। আর হকি এমন একটা জিনিস, যদি এই হকির সাথে যদি যুক্ত থাকে বাচ্চারা, মানে অনেক দূরই তারা পৌঁছাতে পারবে। কারণ হকি থেকে আদার্স অনেক খেলাই আছে, যেরকম ক্রিকেট আছে, ফুটবল আছে, সব খেলাই অনেক এগিয়ে গেছে।
হুম,
হকিটা সেই পরিমাণে এখনো পর্যন্ত আগাতে পারিনি, কিন্তু যদি হকিটাকে আমরা যদি আগিয়ে নিয়ে যেতে পারি তাহলে এটা অনেক দূর যেতে পারে। কারণ হকি থেকে বাচ্চারা ফিউচারও বাচ্চাদের আছে, তারা গভর্নমেন্ট জব একটা জায়গায় ন্যাশনাল খেলে যদি আসে, স্টেট খেলে আসে, তো তাদের কি হবে, একটা গভর্নমেন্ট জবের একটা সিকিউরিটি তারা অবশ্যই পেয়ে যাবে।
অবশ্যই।
তো আগামী দিনে আমাদের আরো চেষ্টা করা উচিত হকিটাকে আরো কিভাবে ডেভেলপ করা উচিত। যদি গভর্নমেন্ট থেকে আমাদের যদি কোনো হেল্প করে হকির ব্যাপারে, যে কিভাবে হকিটাকে আমরা আরো ডেভেলপ করতে পারবো, আরো আগিয়ে নিয়ে যাওয়া যাবে, তাহলে খুবই ভালো হয়। তাহলে কি অনেক বাচ্চা আছে যারা খেলতে চায় বাট সুযোগ পায় না, কিন্তু এখানে আমরা হকিতে কি করি, তাদের সুযোগ দেওয়া হয়।
হ্যাঁ, অবশ্যই,
আমরা চাই যে বাচ্চারা এসে আরো খেলুক এখানে, তারা ভালোভাবে খেলাটাকে আরো এগিয়ে নিয়ে যাক। আর যদি স্কুল, অনেক স্কুলে হকি আছে, অনেক স্কুলে হকি নেই, গভর্নমেন্ট হোক আর প্রাইভেট হোক, তো যদি সব স্কুলেও যদি হকিটা যদি শুরু করে তাহলে কি হয়, এটা আরো বাচ্চারা খেলতে পারবে, আরো এগিয়ে যেতে পারবে। সব খেলার সাথে আমাদের হকিটাকেও আগানো উচিত।
একদমই তাই। আহ, তো আজকে প্রথমে আহ, এই এনাদের সাথে তো আমাদের পরিচয়টা করা হয়নি, আগে এনাদের সাথে পরিচয়টা সেরে ফেলি আর কি, আহ, যাদের জন্য আর কি আমাদের এই আহ, জিতে আসা আর কি। তো প্রথমে তোমার থেকে শুরু করি, তোমার নামটা একটু শুনে নিই।
আমার নাম মাহি উপাধ্যায়।
মাহি উপাধ্যায়। মাহি, একটুখানি জোরে কথা বললে ভালো হয়, ঠিক আছে? আহ, যাই হোক, খুব মিষ্টি গলা মাহি। তো মাহি, কেমন লাগলো খেলে?
আমার খেলে খুবই ভালো লাগলো, অনেক কিছু শেখারও জিনিস পেয়েছি।
আচ্ছা,
যে মানে টিমের সঙ্গে কীরকম যেতে হয়, একটা টিম ওয়ার্ক কীরকম করতে হয়, ভালো লেগেছে ওইখানটায়।
ভাল লেগেছে। আচ্ছা, তুমি কতদিন ধরে খেলছো?
হুম, দেখে আমি দু বছর।
দু বছর ধরে। তো এই খেলতে খেলতে তোমার পড়াশোনায় কোনো অসুবিধা হয় না?
না।
পড়াশোনায় কোনো অসুবিধা হয় না আর কি। এমন হয় না যে স্কুল থেকে এসে খেলতে আসছো, খেলার পরে তারপরে আবার ক্লান্ত হয়ে যাচ্ছ, দিয়ে পড়তে উঠতে ইচ্ছা করছে না, এরকম বিষয়গুলো, নাকি আরো এন্থু বেড়ে যায়?
না, ওরকম কিছু হয় না।
এন্থুও বাড়ে না আর ঘুমও পায় না, কোনটা হয় না?
না।
আচ্ছা, ঠিক আছে। আহ, তো মোটামুটি তোমাদের প্রত্যেকেরই খুব ভালোই লাগছে আর কি খেলে। আচ্ছা আচ্ছা, তুমি আহ, তুমি কোন কোন আহ, ইয়েতে খেলো, কোথায় খেলো তুমি?
আমি ডিফেন্সে খেলি।
ডিফেন্সে খেলো, আচ্ছা, বাহ। আচ্ছা, তুমি?
আমার নাম সৌমাল্য খাড়া।
সৌমাল্য খাড়া। আচ্ছা সৌমাল্য, তুমি আহ, কিসে খেলো, কোন প্লেসে?
আমি ডিফেন্স।
তুমিও ডিফেন্সে খেলো, বাহ। তোমার কেমন এক্সপিরিয়েন্স, কত বছর ধরে খেলছো?
আমার আট বছর আছে।
আট বছর ধরে খেলছো। আচ্ছা, এখন কোন ক্লাসে পড়ো?
নাইন।
নাইনে পড়ো, বাবা, তুমি অনেক ছোটবেলা থেকে খেলছো তুমি। তাহলে তোমার কেমন এক্সপিরিয়েন্স?
আমার যে বিভিন্ন যেসব জায়গায় গেছি সেখানে গিয়ে ভালো লেগেছে, বা বিভিন্ন বোন মানে বাইরে থেকে আসা সব ছেলেরা, যাদের সাথে বন্ধুত্ব করতে পেরেছি বা তাদের টিমের স্ট্র্যাটেজি আমাদের টিমের স্ট্র্যাটেজিটা দেখতে পেরেছি।
আচ্ছা,
আর বিভিন্ন প্লেয়ারদের সাথে যে কীভাবে মানিয়ে একটা খেলাটাকে খেলতে হয় সেটা ভালোই লাগে, পরিবেশটা ভালো।
ভালোই লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ, আর তোমাদের যে কোচ আছেন আর কি, ইমরান স্যার, সে কিরকম?
আমাদের ইমরান স্যার প্রচুরই ভালো সত্যি।
আচ্ছা, প্রচুর ভালো। আচ্ছা, তা কিরকম মানে তোমাদের বকে টকে?
হুম, ভুল করলে বকে, শাসন করে, যেরকম একটা টিচার।
আচ্ছা, ভালোবাসে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তা তোমার এই খেলার জন্য তোমার পড়াশোনায় কোনো ক্ষতি?
না।
আচ্ছা, মা বাবা উৎসাহ দিচ্ছে খেলাতে, তুমিও উৎসাহ পাচ্ছ, বাহ।
হুম।
আচ্ছা, তুমি, তোমার নাম?
My name is Kiran Shaw.
আচ্ছা
আমিও ডিফেন্সই খেলি সবার মতো।
আচ্ছা,
আর আমি এখন হচ্ছে সবে সবে সেকেন্ড ইয়ার শুরু করেছি স্টাডিতে। আর হকির ব্যাপারে যদি বলতে হয়, হকিতে যবে থেকে এসেছি এক- একটা আলাদা এনার্জি পাই। খেলার পরে না মানে একটা আলাদাই ভালোবাসা চালু হয়ে গেছে হকির প্রতি। হকিতে আগে যখন ছিলাম না তখন হকিতে মনে হতো যে কী আছে কেমন আছে, মাথায় ঢুকতো না। কিন্তু যবে থেকে হকিতে এসেছি তখন থেকে বুঝতে পেরেছি যে না, পড়াশোনার সাথে সাথে খেললে তাহলে মানুষ একটা আলাদা একটা ভালোবাসার জায়গা পায়। কোনো জায়গায় মন মানে মন খারাপ করলেও হকিতে এসে মনটা ভালো হয়ে যায়, বন্ধু বান্ধবদের সাথে থাকতে।
মোটিভেশন পাওয়া যায় একটা।
হ্যাঁ, আবার কোথাও কিছু ভুল হলে তখন স্যাররা আবার জানিয়ে দেয় এটা ভুল হচ্ছে, আবার পরে সেখানে শাসন করে বলেও দেয়। মানে স্যারের। আর হকি যদি বলি, হকিতে এমন একটা জায়গা, যদি এখানে কেউ ভালোবাসতে জানে তাহলে হচ্ছে সে হকি অনেকটা কিছু দেয়।
আচ্ছা, তুমি কত বছর ধরে খেলছো?
আমি প্রায় পাঁচ থেকে ছ বছর হতে যায়।
পাঁচ ছ বছর ধরে খেলছো।
হুম।
তা কতবার বাইরে গেছো খেলতে?
কতবার ঠিক গোনা হয়নি, কারণ প্রচুর যাওয়া হয় আমাদের।
আচ্ছা, তো এই যে বাইরে খেলতে যাও, তো এতে তোমার পড়াশোনায় কোনো ক্ষতি?
না, কোনো ক্ষতি হয় না।
স্কুল থেকে বা এই যে কলেজে এখন সেকেন্ড ইয়ারে তুমি উঠেছো, স্কুল বা কলেজে কোনো সাহায্য পাও? যে এই যে তোমরা খেলো সেখানে আহ, যে স্কুলে কিছু ছাড় দেওয়া, যেমন অ্যাটেন্ডেন্সের একটা বিষয় থেকে যায়।
আপাতত হুম, স্কুলে আমাদের দিত।
আচ্ছা, কলেজে?
কলেজে এখন অ্যাটেন্ডেন্সের কোনো ব্যাপার নেই, তার জন্য কোনো প্রবলেম হয় না।
আচ্ছা, গেলেও হয় না গেলেও হয়।
হ্যাঁ, তার জন্য কোনো প্রবলেম হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আর এই যে লেট কেবি ছাত্রী যে গোল্ড কাপ যে তোমরা খেলে এলে আর কি সদ্য সদ্য, আর তার এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার যদি করো।
সেখানে সেখানে সব থেকে বড় কথা হয়েছিল আমরা প্রথমবার পাহাড়ি এলাকায় হকি খেলতে গেছি।
আচ্ছা
আর সেখানকার যদি বলি, যেমনি কালিম্পংয়ে এখন আমরা খেলেছি লেট কেবি ছেত্রী কলকাতা, তো সেখানকার মানুষ এটা ওদের জন্য প্রথমবার হকি ওখানটায় হয়েছিল। তো ওরা খুব বেশি আমাদের সাথে তো ওরাও খুব বেশি এনজয় করেছিল। একটা নতুন পরিবেশে গিয়ে, নতুন জায়গায় গিয়ে, বিশেষ করে ওদের নতুন ভাষা একটা দেখলাম, তো ওদের কালচার সব কিছু মিলে না ওখানটাতে খুবই ভালো একটা এক্সপিরিয়েন্স আমাদের তৈরি হয়েছিল। তারপর সেখানে বিভিন্ন রকমের ইন্ডিয়ান প্লেয়াররাও এসেছিলো, তো সেটা আমাদের জন্য ভীষণ একটা ভালো জায়গা প্লেস হয়ে গেছিলো।
আচ্ছা
এরকমভাবে জায়গাটা এতটাই অপূর্ব, না গেলে।
অবশ্যই কালিম্পং জায়গাটা তো আহ, খুবই সুন্দর জায়গা আর কি, সেখানকার মানুষরাও খুব সুন্দর, খুব সরল সাদাসিধে, আহ, ভালো লোক।
হুম।
আহ, তবে আমাদের এখানের অ্যাটমসফিয়ার বা বা ইয়ে আর কি, ওখানকার অ্যাটমসফিয়ার তো একদমই আলাদা আর কি, একদম আলাদা।
একদম আলাদা। না, একদম আলাদা।
ওই যে হাই লংজিটিউড ল্যাটিটিউডে যে তোমরা যখন খেলছিলে তখন যে শ্বাস প্রশ্বাসের যে একটা সমস্যা আহ, কথা আসে, যে এতক্ষণ দৌড়ানো, মানে আমরা সমতলে থেকে মান অভ্যস্ত, সমতলে খেলে অভ্যস্ত, সেখানে ওই উঁচু জায়গাতে তোমরা যখন খেললে সেখানে কি কোনো অসুবিধা হয়েছে?
হুম। হুম। হ্যাঁ, প্রথম মানে প্রথম পাঁচ থেকে দশ মিনিটে একটু প্রবলেম হয়েছে, কিন্তু খুব তাড়াতাড়ি ওখানটা না মানে আমরা ব্যাপারটাকে বুঝে নিতে পারছিলাম যে কীভাবে কীভাবে করতে হবে, বা ওখানে নেচারটা আমাদেরকে খুব হেল্পফুল ছিল সেই সময়টা আমাদের জন্য।
আচ্ছা। আচ্ছা, তো আহ, ওখানে তোমার ওই উম, মানে তোমরা যখন গেছিলে ওখানে প্র্যাকটিসের সুযোগ পেয়েছিলে আগে?
হ্যাঁ, ওখানে মানে একদিন আগে আমরা পৌঁছে গেছিলাম, তার জন্য তার জন্য আমরা একদিন পুরো পেয়েছিলাম প্র্যাকটিস।
একদিন আগে পেয়েছিলে আর কি সুযোগ, প্র্যাকটিস করেছিলে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ, তো তোমাদেরও কেমন লেগেছে?
আমাদেরও ভালো লেগেছে।
আচ্ছা, তোমাদের কি তি- দুটো আলাদা আলাদা টিম ছিল তো?
হুম।
আচ্ছা, আর তোমাদের ক্যাপ্টেনের নাম কি?
আমাদের ক্যাপ্টেন কাম আমাদের সব একই গ্রুপের মধ্যে দিয়ে আমরা ক্যাপ্টেন ছিলাম।
আচ্ছা, তা- তার নাম কি?
আমাদের গার্লস টিমের ক্যাপ্টেন হয়েছিল লিপিকা গুড়িয়া।
লিপিকা। আচ্ছা, আর তোমাদের বয়েজ টিমের?
আমাদের ইব্রাহিম আক্তার।
ইব্রাহিম আক্তার। বাহ। যাই হোক, এই ছোট ছোট বাচ্চাদের আহ, ভবিষ্যৎ উজ্জ্বল হোক এবং হকি আরো দূর দূর এগিয়ে যাক, আহ, এই হিসাবে আজকে আমরা আমাদের এই আলোচনাটা এইখানে শেষ করছি এবং পরবর্তীতে আরো অনেক টিম মেম্বাররা আছে যাদেরকে নিয়ে আমরা আসবো আলোচনাতে। আহ, অসংখ্য ধন্যবাদ কোয়েলি ম্যাডাম আপনাকে এতটা সময় দেওয়ার জন্য। আহ, তবে আপনি যদি আহ, নতুন প্রজন্মের বাচ্চাদেরকে বা তাদের গার্জেনদেরকে কিছু যদি বলতে চান আর কি হকি নিয়ে, বা আমাদের আহ, দর্শকদের হকি নিয়ে যদি আপনি কিছু বলতে চান, সেটা অবশ্যই আপনারা শেয়ার করতে পারেন।
আমি বলবো যে আরও যে খেলাগুলো আছে আমাদের, তার সেই খেলাগুলো খেলার সাথে সাথে আমি বলবো হকির জন্য বাচ্চারা একটু ইন্টারেস্ট দেখিয়ে বা গার্জেনরাও যদি ইন্টারেস্ট দেখিয়ে আরেকটু যদি আগিয়ে নেওয়া যায়, তাদের বাচ্চাদের হকি খেলার জন্য এনকারেজ যদি করে তাহলে খুবই ভালো হয়। কারণ হকি আমাদের ন্যাশনাল গেম, এই ন্যাশনাল গেম যাতে আরও আমরা ডেভেলপ করতে পারি, আরও যাতে উন্নত করতে পারি, তার জন্য আমরা যদি সব গার্জিয়ান মিলে যদি বাচ্চাদের যদি এনকারেজ করি যে হকি খেলার জন্য, তাহলে খুবই ভালো হয়।
অসংখ্য ধন্যবাদ তোমাদের প্রত্যেককেই। আরো এগিয়ে যাও তোমরা, এই আশা করি আমাদের ভয়েস টিমের প্রতি দর্শকদের তরফ থেকে এবং আমরা প্রত্যেকে। আহ, দেখতে থাকুন ভয়েস টেক, আবার আপনাদের সামনে আসছি। নমস্কার।